আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কিছুদিনের ভিতরে ঈদের উপলক্ষে একটি নতুন গান আমার আসতেছে। ওই যে আমার ভাই ক্যামেরাম্যান, ওই আমাকে সহযোগিতা করেছে। তো গানটি আশা করি ভালো হবে, সবাই দেখবেন শুনবেন। তো সবাই পাশে থাকবেন যেন নতুন নতুন ভিডিও দিতে পারি আর আপনাদের পাশে সারা জীবন থাকতে পারি, ওই চেষ্টাটাই করব। আর ভাই কিছু বলেন।
সোহেল ভাই অনেকদিন ধরে চেষ্টা করতেছে, তার চেষ্টার প্রতিফল থেকে আমি বলতে পারি এবার সে যে গানটা নিছে এই গানটা তার গানগুলোর ভিতরে সবচেয়ে সেরা গান হতে যাচ্ছে। তার কারণটা হচ্ছে মানে তার আগের থেকে এখন অনেক উন্নতি হয়েছে আপনাদের দোয়ায়। আপনারা যেমন চাচ্ছেন সে দেওয়ার চেষ্টা করতেছে, গানের কথাগুলো ভালো আছে। ঈদ উপলক্ষে যেহেতু আসতেছে কয়েকদিন পর আপনারা দেখতেই পারবেন। আশা করি সকলে দেখবেন আর আপনাদের মন্তব্যগুলো জানাবেন, কোথায় কি সমস্যা হলো, কি আপনাদের পছন্দ হলো না, কি অপছন্দ, সব জানাবেন। যদি আপনারা আপনাদের পছন্দ অপছন্দ জানাতে পারেন তাহলে কিন্তু আমরা এই যে এত পরিশ্রম করি, এই এত পরিশ্রমের একটাই কারণ কিন্তু আপনাদের ভালোবাসা চাই, তাছাড়া কিন্তু আর কিচ্ছু চাই না। আপনাদেরকে বলিনি যে হলো আপনাদেরকে অন্য কিছু দিতে হবে, জাস্ট আপনাদের ভালোবাসা। আমাদেরকে একটু পরামর্শ দিবেন আপনারা, যে হলো আপনারা তো অনেক কাজ দেখেন, আমরা করি ঠিক আছে, কিন্তু আপনারা দেখেন, আমরা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই করি, অর্থাৎ দর্শক হচ্ছে আমাদের কেন্দ্রবিন্দু। এই জন্য বলি কি যে আপনারা দেখে যদি আপনাদের ভালো লাগে অথবা খারাপ লাগে, খারাপ লাগছে আপনি খারাপটাই বলেন, ভালো লাগছে আপনি ভালোটাই বলেন। খারাপ লাগছে কোন জায়গাটা খারাপ লাগছে, কি খারাপ লাগছে এটা বলেন, আমরা পরের বার ইনশাআল্লাহ শুধরাই নিব। যদি আমরা না শুধরাই নেই অবশ্যই আমাদেরকে বলবেন।
Thank you,
এই হচ্ছে কথা।
thank you, thank
Sohel ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, তার জন্য আমিও দোয়া করি সে অনেক ভালো কিছু করুক।
thank you. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক।
ঈদ মোবারক।